হয়েছে যে অপ্রদর্শিত টাকা এবং সম্পদ সেটাকে আইনি পর্যায়ে আনা, সেটাকে লিগালাইজ করা, অর্থাৎ এটাকে সাদা করার একটা সুযোগ দেওয়া হয়েছে। এবং এটা income tax act 2023, এটার যে ধারা 1 পার্ট 3, সেখানে সেই সুযোগটার কথা বলা হয়েছে, উল্লেখ করা হয়েছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এবং সেটা 15% ট্যাক্স দিয়েই, 15% কর দিয়েই কিন্তু করা যাবে। এবং দেখেন, সর্বোচ্চ করের হার হচ্ছে 30%। যারা সৎভাবে অর্জন করে এবং যারা নিয়মিতভাবে কর দিচ্ছে, তারা দিচ্ছে 30% হারে। এবং যারা হয় টাকা তারা আয় করেছেন হয়তো সৎভাবে, কিন্তু তারা কর দেননি এতদিন পর্যন্ত, কিংবা যারা অসৎভাবে আয় করেছেন এবং তার উপরে করও দেননি, তাদের জন্য হচ্ছে 15%। তো এইটা কোন ধরনের সামাজিক ন্যায্যতা, এটা একটা বিরাট প্রশ্ন। কারণ এই ধরনের তাদেরকেই বরং উৎসাহিত করা হচ্ছে এবং যারা কর দিচ্ছেন নিয়মিতভাবে তাদেরকে কিন্তু তিরস্কৃত করা হচ্ছে। তারপরে আমরা দেখছি কিছু কিছু ক্ষেত্রে, অনেকগুলো পণ্যের ক্ষেত্রে মূল্য সংযোজন কর এবং সম্পূরক করের ক্ষেত্রে কিছু পরিবর্তন আনা হয়েছে, যেগুলোর কিছু ক্ষেত্রে এগুলোর মূল্য বাড়বে, কিছু ক্ষেত্রে স্বস্তি দেবে ভোক্তাদের জন্য। আমরা দেখছি যে এখানে যে মূল্য সংযোজন কর আইন 2012 যেটা হয়েছিল, প্রণীত হয়েছিল, সেটা বাস্তবায়নের জন্য একটা প্রচেষ্টা সেদিকে যাচ্ছে। এবং বিশেষ করে এখন যেহেতু আইএমএফ তারা রেকমেন্ড করেছে যে তারাও তাদের শর্তের অংশ হিসাবে এই ভ্যাট আইনটা পরিপালন করার কথা বলছে, সেই জন্য আমরা দেখছি যে এখানে এক ধরনের চেষ্টা হয়েছে। কয়েকটা উল্লেখ করা যায় এখানে, যেমন ধরেন যে গুঁড়ো দুধের প্যাকেটের উপর, 2.5 কেজি পর্যন্ত গুঁড়ো দুধের প্যাকেটের উপর যে সম্পূরক কর 20% ছিল, সেটা কমানো হয়েছে এবং আশা করা যায় যে এটা মূল্য কমাবে, মূল্য কমাতে সাহায্য করবে এবং ভোক্তাদের জন্য ভালো। আরেকটি বিষয় হচ্ছে যে রেফ্রিজারেটর কম্প্রেসার, সেখান থেকেও কিন্তু যে কনসেশনের রেট যেটা ছিল সেটাও তুলে দেওয়া হয়েছে। এটা একটা ইম্পোর্ট সাবসিডিটি, অর্থাৎ আমদানি প্রতিস্থাপক শিল্পের বিকাশে সহায়তা করবে। এরকম আরও কতগুলো বিষয় রয়েছে, আমরা item by item হয়তো যাব না, এটা অনেক আলোচনা হয়েছে মিডিয়াতে, খুব বরাবরই আলোচনা হচ্ছে কোথায় দাম বাড়লো, কোথায় কমলো, এটা আপনারা ভালো জানেন ইতিমধ্যে। আমি সময় সংক্ষিপ্ততার জন্য আর গেলাম না, কিন্তু একটাই।